48 ঘন্টা সময় দিলাম।
48 ঘন্টা পার হওয়ার পর আমাদের ভণ্ড তাহেরি সাহেব তিনি শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করার জন্য চট্টগ্রাম ট্রাইব্যুনালে হাজির হয়েছেন। এদিকে শায়েখ আহমাদুল্লাহ এতদিন এ ব্যাপারে কোনো মন্তব্যই করেননি, কোনো কথাই বলেননি। কিন্তু শায়েখ আহমাদুল্লাহ তাহেরির ব্যাপারে এখন কিছু কথা বলেছেন যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ।
এই তাহেরির জ্বালাও পুরাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Rogin duniya. আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিন। আর অবশ্যই ভিডিও রিলেটেড যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন।
আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন, কটু কথা বলেন, হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন।
কয়েকদিন যাবৎ ghiyasuddin taheri শায়েখ আহমদুল্লাহকে অকথ্য ভাষায় গালিগালাজ আর কুরুচিপূর্ণ কিছু মন্তব্য করে যাচ্ছেন। তবে এ ব্যাপারে শায়েখ আহমদুল্লাহ আসলে কোনো কথাই বলেননি, কোনো কথা বলার প্রয়োজনও মনে করেননি। কারণ ghiyasuddin taheri আসলে কতটা যে ভণ্ড সেটা আসলে আমরা কম বেশি সবাই জানি। আর ওদিকে শায়েখ আহমদুল্লাহ সাহেব কত ভদ্র এবং কত বড় মাপের একজন আলেম সেটাও আমরা মোটামুটি অনেকেই বা খুব ভালোভাবেই জানি। তবে আপনাদেরকে আমি দুইটা কথা বলি, আপনারা তাহলে বুঝতে পারবেন যে শায়েখ আহমদুল্লাহ আসলে কত বড় মনের এবং কত ভদ্র এবং কত বড় মানের একজন আলেম। আমি গত সপ্তাহে শায়েখ আহমদুল্লাহর জুমার মসজিদে গেছিলাম, যে জায়গায় শায়েখ আহমদুল্লাহ জুমার নামাজ পড়ে। উনি জুমার খুতবায় দুইটা কথা বলছেন যে বাংলাদেশের অধিকাংশ মুসলমানদের ধর্মীয় আবেগ আছে কিন্তু ধর্মীয় জ্ঞান নেই। উনি উদাহরণস্বরূপ বললেন যে দেখেন, এখানে আমার হয়তো বা অনেকে ভালোবাসেন, অনেকে পছন্দ করেন। এখন আমারে অন্য কোনো এক হুজুর মনে করেন যে কটু কথা বললো বা আমারে গালিগালাজ করলো, এখন আমারে যারা আবার ভালোবাসে, যারা পছন্দ করে, এরা কি করলো যে আল্লাহর নাম লইয়ে মনে করেন পুরো শুরু করলো আর 14 গোষ্ঠী মনে করেন গাইলে সেটা উদ্ধার করে ফেলাইলো, পুরো রীতিমতো ফেসবুকে মনে করেন যে জেহাদের ঘোষণা করে দিল। তাহলে এই যে আমারে পছন্দ করে যে যারা এই কাজটা করতেছে তাদের কি আছে? ধর্মীয় আবেগ আছে কিন্তু ধর্মীয় জ্ঞান নেই। যদি ধর্মীয় জ্ঞান থাকতো তাহলে তারা আসলে এইভাবে অপর এক ভাইকে আসলে অকথ্য ভাষায় গালিগালাজ করতে পারতো না। উনি ব্যাপারটা বুঝাইতে চাইছেন যে তাহেরি সাহেব যে ওনারা যে গালিগালাজ করতেছে বা আজে বাজে মন্তব্য করে যাচ্ছেন, এ ব্যাপারে আসলে উনি চায় না যে ওনারা যারা পছন্দ করে ভালোবাসে তারা আবার তাহেরি সাহেবকে বকাবকি করুক বা গালাগালি করুক। তাহলে আপনি চিন্তা করতে পারেন যে এরকম একটা মাইন্ড সেট আপের আলেম বাংলাদেশে এরকম আলেম এখনো আছে, এটা আসলে বোঝা যায়। কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম আলেম হলো স্টেজে একে অপরের গালি দেবে, এই অপরের নাম বদনাম করবে, এই অপরের নাম কুৎসা করবে, মানে এগুলোই আর কি চলে। কিন্তু সে জায়গায় শায়েখ আহমদুল্লাহর মতো একজন মানুষ সে বলতেছে যে তারে বকা দেব, তার একজন কটু কথা বলুক, কিন্তু সেই লোকরে যেন তারে যারা ভালোবাসে তারা যেন সেই লোককে কটু কথা না বলে, তারা যেন তাকে গালি না দেয়।
আবার উনি একটা কথা বলছেন তাহেরির ব্যাপারে যে দেখেন, আমারে অনেক অনেক সময় কটু কথা বলে, আমারে অনেক সময় অনেকে বাজে মন্তব্য করে, কিন্তু এর জবাব এগুলো আসলে আমি হজম করে নেই। কারণ কি? কারণ এর জবাব যদি আমি দিতে যাই তাহলে দেখা যায় অসুন্দর হবে। আমার এক ভাইয়ের বিরুদ্ধে আমার কথা বলা আসলে এটা ভালো দেখাইবে না, এটা একটা অসুন্দর হবে এবং মানুষ বা আমাদের কাছ থেকে কি শিখবে। এই জন্য আমি অনেক সময় হজম করে আসি যে আমার ভাই হয়তো বা ভুল করছে, আমার ভাই হয়তো বা ভুলে আমার গালি দিচ্ছে, আমার ভাই হয়তো বা বুঝতে পারে নাই, বুঝে না, যদি বুঝতো তাহলে আমার আসলে গালি দিত না। তবে ওই যে 24 ঘন্টা আলটিমেটাম দেওয়ার পর এরা ওই যে ghiyasuddin taheri উনি কিন্তু চট্টগ্রাম ট্রাইব্যুনালে মামলা করতেও গেছিল। মামলা করতে যাওয়ার পর অনেক ঘোরাঘুরি করছে, পরে ওনার মামলা কেউ নেয়নি, উনি মামলা করতে পারে নাই। উনি মামলা টামলা না করতে পারে উনি যে ডায়লগটা দিচ্ছে সেটা আপনাদের একটু দেখেন, ওনার ডায়লগটা একটু শোনেন।
আমি বলছিলাম 24 ঘন্টার ভিতর আলটিমেটাম দিচ্ছিলাম মামলার জন্য। আমাকে কওমি ঘরানার একজন আলেম আমার সাথে কথা হয়েছে, উনি বলছেন যে তাহির সাহেব আপনি মামলা যায়েন না, আমার সাথে ওনার দেখা হবে কালকে সকালে, আমি ওনাকে বলবো বিষয়টা। আমি বলছি ঠিক আছে আপনি তাইলে বলেন, আমি আর গেলাম না।
এই ভণ্ড মনে করেন অনেক ঘোরাঘুরি করছে শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে মামলা টামলা করার জন্য, তারা হয়রানি করার জন্য। কিন্তু আল্লাহ রহমত মনে করেন এই ভণ্ড অনেক ঘোরাঘুরির পরও, <clears throat> অনেক ঘোরাঘুরি করার পরও শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে আসলে ওরকম কোনো অ্যাকশন নিতে পারেনি, মামলা টামলা করতে পারে। মামলা করবে কি, এই যে ভণ্ড, যে পরিমাণে ভণ্ড, ওর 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 বিরুদ্ধে যদি কেউ মামলা করে বা বাংলাদেশটা মনে করেন বাংলাদেশে যদি ইসলামিক হুকুমত কায়েম থাকতো, ইসলামিক আইন থাকতো, তাহলে এই ভণ্ড মনে করেন সবাই আগে এই ভণ্ড মনে করেন ফাঁসি হইতো। তা ও নিজে এত পরিমাণে ভণ্ড, এত পরিমাণে ভণ্ড, ও আবার কিভাবে মনে করেন যে আরেকজনের বিরুদ্ধে মামলা করতে যায়, এটা আসলে খুবই হাস্যকর। আর যারা শায়েখ আহমদুল্লাহর পছন্দ করেন, ভালোবাসেন, শায়েখ আহমদুল্লাহ একটা কথাই যে আমারে যদি কেউ কটু কথা বলে বা আমারে যদি কেউ গালি দেয়, এর জন্য কেউ আবার তার ব্যাপারে ফেসবুকে জিহাদ ঘোষণা করে দিয়েন না, তার 14 গোষ্ঠী উদ্ধার করে দিয়েন না, দরকার নেই। কারণ হয়তোবা যে আমার গালি দিচ্ছে বা যে আমার দুইটা খারাপ কথা বলছে সে হয়তোবা বুঝতে পারে না বা বোঝে না। সে যদি বুঝতো তাহলে হয়তোবা আমার এভাবে গালি দিত না। তাহলে চিন্তা করেন যে কত উদার মনের এবং কত শিক্ষিত এবং কত ভদ্র একজন আলেম শায়েখ আহমদুল্লাহ সাহেব।